আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো এই দেখেন ভিডিওটা কি নিয়ে আসলে, এই দেখেন এটা হলো কি সেই খেজুর গাছ। এখন শীতকাল চলে আসতেছে, তো এখন এই খেজুর গাছ কাটতেছি। তো জীবনের এই ফার্স্ট টাইম খেজুর গাছ কাটতেছি। তো এর আগে আরও তিনটা গাছ কাটেছি, ইনশাল্লাহ সেটাও ভিডিওতে দেখানো হবে। তো এই গাছটা সবথেকে বড় উঁচু, এই দেখেন, এই যে এটা আসলে উপরে তো চারপাশ কেবল কাটা হয়েছে। এইদিকে এখন এই বাইকগুলো কাটবো, কাটে এখন ওই মাছ পর্যন্ত এই যে এই পর্যন্ত যাবে। তো এখানে এই যে এতদূর হয়েছে। জীবনের প্রথম এই গাছ কাটা, এর আগে কখনো কাটেনি। তবে আলহামদুলিল্লাহ এ পর্যন্ত সব কিছু ঠিকঠাকই আছে এবং কোনো সমস্যা হয় নাই। তবে এই গাছ কাটতে যে একটা সাপ পাইছি গতকালকে। তো আসলে অনেক দিন হয়ে গেছে নতুন কোনো ভিডিও দেই না, আসলে সেই রকম মন মানসিকতা নাই, আর আসলে সারাদিন কাজে ব্যস্ত থাকি, যার কারণে ভিডিও দিতে পারি না। তো মনে করলাম তো আপনাদের সাথে একটু শেয়ার করি বা দেখাই যে গাছ কাটে কীভাবে। তো এই দেখেন, এই যে কত উঁচুতে আছে, এই যে এখানে বাঁশ বাইন্ধে নিয়েছে, এই যে এই পাশে, আর পিছনে এই যে অস্ত্র আছে, এই দেখেন, এই যে এগুলো বেশি ছুটানো হয় নাই। তো এই দেখেন অনেক উপরে, এই সাইডে আসলে কাঁঠাল গাছ, তো এই জন্য যার কারণে এতটা ভালো ক্লিয়ার আশেপাশে দেখা যাচ্ছে না, তা নাহলে দেখাইতে পারতাম। তো যাই হোক, এই দেখেন আপনাদের দেখাই, এই যে তো বাকিটা গাছ কেটে তারপরে লাস্টে যে দেখ কাটা শেষ। এই যে এই দেখেন, এই যে এই দেখেন গাছ কাটা শেষ। এই যে এদিকে রোদ, তো এই জন্য আসলে খুব একটা ভালো যাচ্ছে। এই যে ব্যাগটা ফুটে রয়েছে, এই যে এই দেখেন গাছ কাটা শেষ। তো আলহামদুলিল্লাহ এখন লাইভে যাব। এই যে দেখেন এখন এইটা 4 থেকে 5 দিন বা 6 দিন শুকাবে, তারপরে এসে এই যে আমার চাষ দিয়ে দিয়ে তারপরে নলি পোতা হবে। তো এই ছিল ভিডিও আজকের মতো। সবাই ভালো থাকবেন, আর যাদের রস খাওয়ার দরকার তারা চলে আসবেন। আল্লাহ হাফেজ।